আসসালামু আলাইকুম bsn লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। bsn এর আরও একটি সেটআপ টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। bsn এর উপরে এর আগেও আমি অনেক সেটআপ টিউটোরিয়াল ভিডিও বানাইছি, কিন্তু প্রত্যেকবারই কারো না কারো কোনো না কোনো একটা প্রবলেম থেকেই যায়। আর এই কারণেই আমি পুরা গেমটা আনইনস্টল করে দিছি অ্যান্ড নতুন করে একদম শুরু থেকে ফ্রেশভাবে গেমটা ইনস্টল করব এবং প্রবাবেল যতগুলা প্রবলেম থাকতে পারে বা ফেস করতে পারেন আপনারা প্রবলেম, সেই সবগুলার সমাধান আজকে দিয়ে দিব। I hope আজকের ভিডিও দেখার পরে আর কারো কোনো ধরনের প্রবলেম থাকবে না, সেটা হোক আপডেট রিলেটেড অথবা গেম নতুন করে সেট আপ রিলেটেড, যে রিলেটেডই হোক না কেন, আশা করি আর কোনো প্রবলেম থাকবে না। তো আমার সাথেই থাকুন। তো আজকের ভিডিওটা তিনটা স্টেপে ভাগ করা হবে। প্রথম স্টেপে দেখাবো যে আপনারা এটা কিভাবে ডাউনলোড করবেন, কোথায় থেকে ডাউনলোড করবেন এবং কি কি ফাইলস ডাউনলোড করতে হবে। দ্বিতীয় স্টেপে থাকবে যে এটা সম্পূর্ণ সেট আপ করার যে প্রসেস সেটা কিভাবে করবেন বা আপডেট করতে হইলে সেই আপডেটগুলো কিভাবে করবেন এবং ফাইনালি গেমটা কিভাবে রান করবেন এবং রান করার পর আমাদের কি কাজ করতে হবে এবং আমাদের সাথে অনলাইনে কিভাবে আপনারা খেলতে পারবেন এই বিষয়ের উপরে। গেমটা খেলতে হলে আপনাদেরকে সর্বপ্রথম স্টিম এবং ডিসকর্ড অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। স্টিম এবং ডিসকর্ড আপনারা মজিলা ফায়ারফক্স অথবা ক্রোম থেকে ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করা হয়ে গেলে জাস্ট একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এই গেমটা রান করার জন্য স্টিম অ্যাকাউন্ট খুলে দেন স্টিম ব্যাকগ্রাউন্ডে অবশ্যই রান করে রাখতে হবে, না হলে গেমে ঢুকতে পারবেন না। তো এখন আসি আমাদের মেইন গেম ডাউনলোডের বিষয়ে। তো আমাদের গেমটা ডাউনলোড করতে হলে প্রথমে আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে যাইতে পারেন অথবা ডিসকর্ড থেকে আপনারা লিঙ্ক নিতে পারেন। ডিসকর্ড থেকে যদি আপনারা লিঙ্কটা নেন তাহলে এখান থেকে আপনারা BDiX এর লিঙ্ক পাবেন, অর্থাৎ আপনারা গেমটা আরও অনেক ফাস্ট, আরও ভালো স্পিডে ডাউনলোড করতে পারবেন। এখানে দেখবেন ডাউনলোডস অ্যান্ড আপডেটস নামে একটা অপশন আছে, সেখান থেকে দেখতে পারবেন যে নিউ আপডেট বা যখনই যে আপডেট আসুক সেরকম পোস্ট করা আছে এবং এখানে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে BDiX link বা ফ্রি BDiX। এই BDiX লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন তখন আমাদের BDiX ওয়েবসাইটে যাবেন। এই ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন এখানে পাঁচটা পার্ট আছে, ডাউনলোড the game, download অংশ। এই পাঁচটা পার্ট আপনাদেরকে সম্পূর্ণ সবগুলা ডাউনলোড করে নিতে হবে। এরপরে মডস জোন থেকে mods part one, mods part two এবং ডকুমেন্ট যে অপশনটা আছে এই তিনটা জিনিস ডাউনলোড করে নিতে হবে। অর্থাৎ আপনাদের এখানকার সবগুলা ফাইলই ডাউনলোড করে নিতে হবে। আর যদি আপনাদের গেম আগের থেকে ইনস্টল থাকে, শুধু আপডেট এসে থাকে যে আপডেট করতে হবে এরকম, তাহলে এখানে দেখতে পাবেন মডস পার্ট ওয়ান অথবা পার্ট টু, এই দুইটার যে কোনো একটা হয়তো আমার আপনাদের আপডেট করা লাগতে পারে। এটা ডিসকর্ডের আমাদের ম্যাপস অ্যান্ড ওয়েবসাইট আপডেটের ওই পোস্টটার মধ্যে লেখাই থাকে যে এক্স্যাক্টলি আপনাদের কোনটা ডাউনলোড করতে হবে। অথবা অনেক সময় মডস পার্ট ওয়ান টু বাদেও এখানে আর একটা ফাইল থাকে আপডেট নামে, যে এত তারিখের আপডেট বা অত তারিখের আপডেট এরকম, সেই ফাইলটা আপনাদের ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে জাস্ট ওই ফাইলগুলা আপনাদেরকে পেস্ট করতে হবে একটা পার্টিকুলার লোকেশনে।
আমি সেইটা একটু পরে বলতেছি, তার আগে আমাদের এই ডাউনলোডের বিষয়টা শেষ করে নিই। দেখেন এখানে সবগুলো ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আমাদের এই যতগুলো ফাইল আছে এখানে পাঁচটা part, mods part one two এবং ডকুমেন্ট, এইগুলো ফাইল আমরা যে কোনো একটা ড্রাইভে রাখবো যে ড্রাইভে আমাদের এনাফ স্পেস আছে।
এরপর আপনারা উইন্ডোজের সার্চ অপশনে গিয়ে এখানে সিকিউরিটি লিখে সার্চ করবেন, তাহলে দেখবেন উইন্ডোজ ডিফেন্ডার বা সিকিউরিটি চলে আসছে। এরপর এর ভিতরে গিয়ে রিয়েল টাইম প্রোটেকশন আর বাকি যা যা উইন্ডোজ সিকিউরিটির অপশন আছে এগুলো জাস্ট অফ করে নেবেন।
এরপর আপনারা ফোল্ডারে যাবেন যেখানে আপনাদের এই জিপ ফাইলগুলো আছে। এখানে যে Euro Truck Simulator two part one আছে, এই পার্ট ওয়ানটাকে আপনারা এক্সট্রাক্ট here করে দিবেন। আর এক্সট্রাক্ট করার জন্য আমি এখানে উইনরার ইউজ করছি, আপনারা চাইলে উইনরার দিয়েই করতে পারেন অথবা সেভেন জিপ বা অন্য যেটা দিয়ে আপনাদের ভালো লাগে সেটা দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর এখানে শুধু পার্ট ওয়ানটাকে এক্সট্রাক্ট here করলেই এনাফ, এখানে বাকি পার্টগুলা করার প্রয়োজন নেই। অনেকেই এখানে কোয়েশ্চেন করে যে বাকি পাঁচটা পার্টের কি হবে, আসলে ওইটার কোনো দরকার নাই। এখানে আপনারা জাস্ট পার্ট ওয়ানটাকেই যদি এক্সট্রাক্ট করেন তাহলে বাকিগুলো অটোমেটিক্যালি এক্সট্রাক্ট হয়ে যায়।
এগুলো এক্সট্রাক্ট কমপ্লিট হয়ে গেলে দেখতে পারবেন এখানে ইউরো ট্রাক সিমুলেটর টু নামে একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে। তো এই ফোল্ডারটার ভিতরে আপনারা প্রথমে যাবেন, এরপরে গেলে দেখতে পারবেন বিন নামে একটা ফোল্ডার আছে, এই বিনের মধ্যে যাবেন। বিনে গেলে দেখবেন Win sixty four, Win X sixty four, ওইটার ভিতরে গেলে আপনারা একটা আইকন পাবেন ইটিএস টু বা ইউরো ট্রাক সিমুলেটর টু নামে। তো এটা ওপেন করবেন আর সামনে এগুলো যা যা উইন্ডো আসবে সব কেটে দিবেন। এরপরে গেমটা ওপেন হওয়া পর্যন্ত আপনারা ওয়েট করবেন। গেমের এই পেজ পর্যন্ত আসার পর আপনারা কিবোর্ডের alter plus F four button চেপে গেমটা জাস্ট কেটে দিবেন। এরপর আপনারা যাবেন যেখানে ফাইলগুলো ডাউনলোড করা ছিল সেখানে গিয়ে মডস পার্ট ওয়ান আর টু এই দুইটা একসাথে সিলেক্ট করবেন এবং এক্সট্রাক্ট করে ফেলবেন। এক্সট্রাক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন এখানে এরকম সাদা কিছু ফাইল আছে যেগুলো এসসিএস নামে। এই সবগুলা ফাইল এখান থেকে কাট করে নেবেন। কাট করা হয়ে গেলে যাবেন আপনারা ডকুমেন্টস ফোল্ডারে, এরপরে ইউরো ট্রাক সিমুলেটর টু, এরপরে এখানে চেক করবেন যে মড নামে কোনো ফোল্ডার আছে কিনা। যদি মড নামে কোনো ফোল্ডার না থাকে এখানে একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করে নেবেন যার নাম দিবেন ছোট হাতের এম ও ডি মড। এরপরে এই ফোল্ডারটার ভিতরে এই সবগুলা ফাইল পেস্ট করে দিবেন। আপনাদের মনে আছে ভিডিওর শুরুতে আমি একটা আপডেট ফাইলের কথা বলছিলাম যে একটা পার্টিকুলার লোকেশন আপডেট ফাইলটা পেস্ট করতে হয়। তো এটাই হলো সেই লোকেশন যেখানে আপনারা আপডেট করা মানে আপডেটের এই ফাইলগুলো আর কি পেস্ট করবেন। অর্থাৎ ধরেন যদি কোনো আপডেট আসে, আলাদাভাবে কোনো আপডেট আসে বা মডসেরই কোনো আপডেট আসে, সেই আপডেটটা জাস্ট আপনারা ডাউনলোড করবেন, এক্সট্র্যাক্ট করবেন। এক্সট্র্যাক্ট করার পর সেই ফাইলগুলো আপনারা জাস্ট কাট বা কপি করে ইউরো ট্রাক সিমুলেটর টু অর্থাৎ ডকুমেন্ট ফোল্ডারের ইউরো ট্রাক সিমুলেটর টু এরপর মডস ফোল্ডার বা মড ফোল্ডারের ভিতরে
এটা জাস্ট মানে ফাইলগুলো জাস্ট পেস্ট করে দেবেন, তাহলে আপনাদের গেম আপডেট হয়ে যাবে।
এরপর আপনাদের কাজ হলো bsn প্রোফাইলে। তো এখানে B S N profile extract to B S N profile এরকম দিবেন। এরপর bsn প্রোফাইলের ভিতরে ঢুকে যতগুলো এখানে ফাইল আছে প্রোফাইল সহ সবগুলো এখান থেকে কাট অথবা কপি করে নেবেন। এরপর যাবেন ডকুমেন্টস ফোল্ডারে, ডকুমেন্টস ফোল্ডারের ইউরো ট্রাক সিমুলেটর টু এই ফোল্ডারের ভিতরে গিয়ে সবগুলো এখানে পেস্ট করে দিবেন এবং রিপ্লেস করে দিবেন। পেস্ট করে দিলেই মোটামুটি আপনাদের এখানে গেম সেট up complete. Just এখন আপনারা গেমটা এখান থেকে ওপেন করবেন। এখানে আর একটা ইম্পর্টেন্ট সেটিংস দেখিয়ে দিই, আপনাদের বাস যদি এরকম পিঙ্ক কালার এসে হয় তাহলে আপনারা সিস্টেম থেকে অপশনে যাবেন, এরপর এখানে থেকে যাবেন আপনারা গেম প্লেতে। গেম প্লেতে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে উপরে র্যান্ডম ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড থিম, এটা আনটিক করে দিবেন বা আনচেক করে দিবেন। এরপর প্রথম যে সিনটা আছে ওইটা সিলেক্ট করে ওকে করে দিবেন, তাহলে আপনাদের এই পিঙ্কিশ হওয়ার বিষয়টা আর হবে না। তো এটা যারা জানে না তাদের জন্য জানিয়ে দিলাম। যাই হোক, তো এখন আমাদের সাথে অনলাইনে খেলার জন্য আপনারা এখান থেকে কনভয়েসে যাবেন, কনভয় থেকে কনভয় লবি, এই কনভয় লবিতে ক্লিক করে আপনারা কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন। অপেক্ষা করলে দেখতে পারবেন একটু সময় পর আমাদের এখানে সার্ভার লোড নিবে। তো সার্ভারটা লোড নিলে জাস্ট আপনারা এখানে ক্লিক করে জয়েন কনভয়ে চাপ দিবেন, তাহলে আপনারা অনলাইনে ঢুকে পড়বেন এবং ম্যাপের ভিতরে আপনারা দেখতে পারবেন কে কোথায় আছে। এখন আপনারা দেখতে পারতেছেন যে আমি কনভয়ের ভিতরে আছি, আর কনভয় কে কোন লোকেশনে আছে আপনারা ম্যাপ ওপেন করে সেটা দেখতে পারবেন এবং আমাদের সাথে এখানে জয়েন করতে পারবেন, খেলতে পারবেন। আপনাদেরকে এখন আমি দেখাই দিচ্ছি যে আপনারা অফিসিয়াল কনভয় টাইমে আমাদের সাথে কিভাবে কোথায় জয়েন হবেন। তো আমাদের ডিসকর্ডের লিঙ্ক থেকে যখন ডিসকর্ডে জয়েন করবেন, এরপর এখানে দেখতে পারবেন যে কনভয় ভিসি নামে চ্যানেল আছে। তো এখানে আপনারা কনভয় ভিসি ওয়ান বা টু যেখানেই থাকুক সেখানে বসতে পারেন। এরপরে দেখতে পারবেন যে কনভয় ম্যাপ যেখানে আছে, তো এখানেই আর কি আমাদের এই আপডেটগুলো দেওয়া হয় যে অফিসিয়াল কনভয় টাইম কখন কয়টার সময় শুরু হবে এবং রুট কোথায় থেকে কোথায় পর্যন্ত। যেমন এখানে দেখতে পারতেছেন ফ্রম কাঁচপুর টু এটা কি মানিকগঞ্জ অ্যান্ড বরিশাল। তো এইরকম প্রত্যেক দিনই আপডেট করা হয়, যে বেলায় খেলা হয় সেই টাইমটা আর কি আপনারা এখানে দেখতে পারবেন এবং লোকেশন দেখতে পারবেন। তো আপনারা জাস্ট সিম্পলি ম্যাপের মধ্যে গিয়ে এই কনসোল ইউজ করে আর কি গো টু, তারপরে সেই লোকেশনের নাম যেখান থেকে আমরা স্টার্ট করতেছি সেটা লিখলে আপনারা ওইখানে চলে যাবেন এবং ম্যাপের মধ্যে সেই লোকেশন যেখানে আমরা যাব সেগুলা মার্ক করে আপনাদের সাথে এইভাবে আপনারা জয়েন হয়ে চালাইতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওর পরে আর কারো কোনো অসুবিধা থাকবে না। এরপরেও যদি আপনাদের কোনো প্রবলেম মনে হয়ে থাকে কোনো কিছুতে, তাহলে কমেন্ট করে জানাইতে পারেন অথবা আমাদেরকে মেসেজ করে জানাইতে পারেন, ডিসকর্ডে জানাইতে পারেন। ডিসকর্ডের ভিতরে দেখতে পারবেন হেল্প চ্যাট আর হেল্প ভিসি নামে দুইটা অপশন আছে, সেখানে গিয়ে আপনারা কথা বলতে পারেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।